দুপুর গড়িয়ে সূর্যাস্ত, আরেকটি টালমাটাল দিনের শেষ। আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যামেরার সামনে দাঁড়িয়ে বললেন, আমি ইরানকে মহান দেশ হিসেবে দেখতে চাই। ওদের বিশাল সম্ভাবনা রয়েছে, জনগণ অসাধারণ। শুধু আমি একটা কথাই বলতে চাই, ওরা পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এমন মন্তব্যে যেন ঝড় উঠেছে কূটনৈতিক মহলে। এই বক্তব্যের ভেতরে কি কোনো নতুন সমঝোতার আভাস লুকিয়ে আছে? আর যদি এটা সত্য হয়, তবে কি বছরের শেষেই একটি চুক্তির সম্ভাবনা তৈরি হতে পারে? যেখানে ইরান, সেখানে উত্তেজনা। ইরান আমেরিকা সম্পর্কের ইতিহাস টানাপোড়েনের এক দীর্ঘ কাহিনী। দু হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন যখন J C P O A Joint Comprehensive Plan of অ্যাকশনের অধীনে ইরানের পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে যায়, তখন থেকেই উত্তেজনা ক্রমশ বেড়ে চলেছে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, পাল্টাপাল্টি হুমকি আর সামরিক সংঘাতের আশঙ্কা এই সম্পর্ককে এক গভীর অন্ধকারে ঠেলে দিয়েছে। তবে ট্রাম্পের সাম্প্রতিক এই মন্তব্য যেন এক নতুন দিকের আভাস দিচ্ছে। নতুন চুক্তির সম্ভাবনা কি বলছে বিশেষজ্ঞরা? ট্রাম্পের বক্তব্যকে ঘিরে বিশেষজ্ঞদের মধ্যে আলোচনা তুঙ্গে। তার কথায় ইঙ্গিত মিলছে, যদি ইরান তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি বন্ধ করতে সম্মত হয়, তবে আমেরিকা নিষেধাজ্ঞা তুলে নিতে এবং অর্থনৈতিক সহযোগিতার পথ খুলে দিতে প্রস্তুত। এক কূটনৈতিক বিশ্লেষক বলছেন, ট্রাম্পের এমন মন্তব্য ইরানের প্রতি এক ধরনের ইতিবাচক বার্তা। এটি স্পষ্ট যে উভয় পক্ষের জন্যই সমঝোতা গুরুত্বপূর্ণ। তবে প্রশ্ন হল, ইরান কি এই শর্ত মেনে নেবে? ইরানের সম্ভাবনা এবং বাধা। ট্রাম্প ইরানের জনগণ ও তাদের সম্ভাবনার কথা উল্লেখ করলেও বাস্তবতা ভিন্ন। তেল সমৃদ্ধ ইরান অর্থনৈতিক নিষেধাজ্ঞার চাপে জর্জরিত, কিন্তু চীন ও রাশিয়ার সঙ্গে সহযোগিতা করে তারা এখনও টিকে আছে এবং অর্থনীতি পুনর্গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে ইরানের কাছে পারমাণবিক সক্ষমতা তাদের সার্বভৌমত্বের প্রতীক। এই কারণে তারা কি এত সহজে এই কর্মসূচি ছেড়ে দেবে? ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র এর আগে বলেছেন, পারমাণবিক প্রযুক্তি আমাদের অধিকার, আমরা আলোচনা করতে পারি, তবে শর্ত আরোপ মেনে নেওয়া সম্ভব নয়। ট্রাম্পের পরিকল্পনা রাজনীতি নাকি ব্যক্তিগত লক্ষ্য? অনেকে মনে করছেন ট্রাম্পের এই বক্তব্য শুধু কূটনৈতিক নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্যে চালিত। ইরানের সঙ্গে একটি চুক্তি হলে তা তার নির্বাচনী প্রচারণায় শক্তিশালী হাতিয়ার হতে পারে। এক রাজনীতি বিশ্লেষক বলেন, ট্রাম্প তার আমলে নেয়া কঠোর অবস্থানের ফলাফলকে এবার সমঝোতার মাধ্যমে কার্যকর করতে চান। এটি তার নেতৃত্বের এক নতুন দিক দেখাবে, যা আমেরিকার জনগণের সামনে প্রাসঙ্গিক হতে পারে।
বছরের শেষেই সমঝোতা? ট্রাম্পের ভাষায় ইঙ্গিত স্পষ্ট, একটি চুক্তি সম্ভব, তবে এ বছরের মধ্যেই সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করার প্রস্তাবে সম্মত হয়, তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। কিন্তু সমঝোতা আসলে কতটা টেকসই হবে? বিশেষজ্ঞরা বলছেন, শুধু রাজনৈতিক স্বার্থ নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতা ও বিশ্ব শান্তির কথা ভেবেই দুই পক্ষের সমঝোতা প্রয়োজন। শেষ পর্যন্ত কি হবে? ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। যদি তার বক্তব্য বাস্তবায়িত হয়, তবে এটি শুধু আমেরিকা ও ইরানের জন্য নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতির গতিপথ পাল্টে দিতে পারে। তবে ইরান কি নিজের অস্ত্র কর্মসূচি ছাড়বে? আর ট্রাম্প কি সত্যি এই চুক্তিকে দীর্ঘমেয়াদী করতে পারবেন? সময়ের উত্তরই বলে দেবে ট্রাম্পের ইরান নীতি তার জন্য নতুন সাফল্য বয়ে আনবে, নাকি হয়ে থাকবে আরেকটি অসমাপ্ত অধ্যায়।